পূর্ব থানার ওসি এবং ওনার অফিসারের টিম এবং স্টাফ ওনারা কিছু অ্যাচিভমেন্ট করতে পেরেছে তার মধ্যে যেমন এন ডিপিএসের ক্ষেত্রে একটা সাফল্য পাওয়া গেছে পাশাপাশি আগে যেগুলি কেসগুলিতে আপনারা জানেন বিভিন্ন বাইক রিকোভারি টমটম রিকোভারি হয়েছে ওই কেসগুলিতে আসামিদেরকে রিমান্ডে আনা হয়েছিল ওদেরকে জিজ্ঞাসাবাদের ফলে আরও কিছু তথ্য বেরিয়ে এসছে সেইগুলির ক্ষেত্রেও অ্যারেস্ট করা এবং কিছু রিকোভারি এগুলি সম্ভব হয়েছে বিশেষ করে আজকে যেমন আইএসবিটি চন্দ্রপুর থেকে চোদ্দো কেজি মানে গাঁজাসহ যারা এই ঘটনায় জড়িত তাদের পাঁচজনকেই গেট অ্যারেস্ট করা হয়েছে পাশাপাশি এইটি থ্রি টোয়েন্টি ফোর কেসটা যেটা আপনারা জানেন আর বাইক টমটম রিকভারি হয়েছিল এবং চুপ পুরো মোটামুটি চোরের গ্যাংটা ধরা গেছে ধরা সম্ভব হয়েছিল। ওদের জিজ্ঞাসাবাদের পরে আরও দুটো নাম বেরিয়ে এসেছিল একটা রাহুল ঋষিদাস এবং আর একটা খোপন জুমন মিয়া এদের দুজনকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে এবং একটি টম আরেকটি টম উদ্ধার করা গেছে আর এন ক্ষেত্রে পুরনো কেস যেগুলি আছে এগুলির মধ্যে বিশেষ করে জগরিমোড়া থেকে আমরা যেই অ্যাকশানটা নিয়েছিলাম আপনারা জানেন সেই ক্ষেত্রে আমরা আরও একজনকে অ্যারেস্ট করতে পেরেছি যার নাম হচ্ছে স্বপন মিয়া সে ওই কেসে আমাদের কাছে ওয়ান্টেড ছিল এবং ওকেও গেট অ্যারেস্ট করা হয়েছে তো টোটাল আটজনকে অ্যারেস্ট করা হয়েছে বিভিন্ন অপরাধজনিত অপরাধগুলি অপরাধগুলি যেগুলি আছে সেগুলিতে

মুন্না মুন্না কুমার তারপর শ্রীমতী চান্দনী দেবী শ্রীমতী সীতা দেবী এবং শ্রীমতী দেবী এরা সবাই বিশাল ডিস্ট্রিক্ট বিহারের স্টেট বিহারক এরা এখানে থাকে না এরা এসছে এই সমস্ত জিনিসগুলি কালেকশন করে আবার তারা নিয়ে যায় এটাই এরা প্রফেশন বেছে নিয়েছিল লোকাল কেউ নেই লোকাল আমরা এখন বার করবো যে লোকাল কেস अप्लाई করছে কোন জায়গা থেকে তাদের কাছে আটক আইএসবিটি চন্দ্র স্যার তাদের সঙ্গে ব্যাগে ছিল এগুলো না টমটম গাড়ির মন কিছু না না তারা নিজের শরীরের মধ্যে এগুলি লুকিয়ে রেখেছে ওদের ভিতর বাইরে থেকে বুঝা যায় না চোর কত জন কাটক করা হয়েছে চোর টোটাল তিনজন চোর হলো দুইজন দুইজন কাটক করা হয়েছে একটা রাহুল সিদাস তার বাড়ি হচ্ছে আরালিয়া ঋষিপাড়া আর একটা হচ্ছে জুমন মিয়া তার বাড়ি হচ্ছে কবরখোলা ভুজঙ্গনগর আর ড্রাগের ক্ষেত্রে যাকে অ্যারেস্ট করা হয়েছে সপন মিয়া ওর বাড়ি জগরগুলো Et, et, et,